ওই কিলো এই
ওই একজনে ভাই রাস্তাটা পরিষ্কার করো।
ওই কাটা দিয়ে রাখছি কেডা রাস্তা?
ওই কাটা ভালো আনতে
এই সরা কাছে আমি।
ওই সরাসরি না
ভালো কাটা করে ভালো।
এই
এটা দেখছিস কে?
পথের মধ্যে কাটা।
যা পিছনে যা, পিছনে যা।
কিসে
কাকা
হ্যাঁ কি হইছে?
কিসে
কই যাস তোরা?
বিয়ে করবো না।
রাস্তাটা তোরা বানাইছিস না আমি বানাইছি?
আমনের
রাস্তা আপনারই আছে, অন যাইতাম না লেগা।
না, আমার রাস্তা দিয়ে তোরা যেতে পারতি না। ঘোরা গাড়ি ঘোরা।
কাকা কইছিলাম কি এনো বিয়া যাইতাছি, অনেক লোকজন আছে এনো সবাই আইছে, তে এনতে জায়গা।
অনেকটা ঘুরে আইছি, এনতে যাই শর্টকাটে ভাবছি যাই আমরা।
আর
কোন মিঠা কথাই কাম হইব না।
কাকা শুনুন বিষয়টা, এই রাস্তা ছাড়া আর কোন রাস্তা নাই, গাড়ি ঘোড়া লয়ে যাবার লাগবে।
ক
এই এই আর সমান খেক ভেঙে যান লাগবে, খেত ভেঙে যান লাগবে, কিন্তু যাইবার তো দিবে।
এই রাস্তা
দূর বড়া কাটা সরা বড়া। ও বাবা,
কিরে, এই রাস্তা ছাড়া যে রাস্তা নাই এটা তো আমিও জানি, কারণ রাস্তাটা তো আমার। বাম পাশের পুষ্কুনি আমার, এটাও আমার। মাঝখান দিয়ে নিজের টাকা দিয়ে রাস্তা করছি। তোকে বিয়া দাওয়াত অনুষ্ঠান এগুলার লেগে না তো। ঘোরা গাড়ি ঘোরা, যা ঘোরা গাড়ি ঘোরা।
কাকা যাওয়াটা তো ব্যাপার না, ঘুরে গেলে তো গেলামই গা।
হ্যাঁ যা,
অন বিয়া বাড়ি বিয়া ঠিক হয়েছে, এনে যদি না যায় তাহলে মাইসে কি করবো, কলঙ্ক হইতো না, শরীরটা তো জীবনের একটা ব্যাপার স্যাপার না। তাহলে
এটা আমার দেখার দরকার নাই তো, আমার রাস্তাতে যাইতে পারছি না, এটা ক্লিয়ার কথা।
কাকা এবারের মতো একটু যাইবার দেন, আপনার লগে তো আর কোনো ঝগড়া চাকরি বা কোনো শত্রু না, আপনি তো
আপনার লগে তো আমার ঝগড়া হইছে না।
তুই কেন ধরস কে? কেন ধরস কে তুই?
বন্ডি খালি সব দেখলে বন্ডি।
সব দেখলে বন্ধ তুই যা, পিছু যা। ওই মেজো ভাই, আপনি হেবে যান।
কাকা কাকা এবারের মতো যাইবার দিন আঙ্গরে কাকা।
আমি কোনো কথাই শুনতে রাজি না, কইছি গাড়িটি ঘুরায় বালাই বালাই যা।
আরে চাচা অত খেপ শুন গেলি কি আমি বুঝলাম
যেটা হয়েছে না হয়েছে
বিয়ার মাঝে
না ব্যাপারটা।
এনে মনে করেন যে এখন চাউন তো লাগবো, বিয়া বাড়ি তো যাওয়ার লাগবো নাকি?
যাইবো আমরা, হুদা হুদি আটকে রাখছে নাকি?
বিয়ে বাড়ি গেলে কোনটা যাবে এটা আমার দেখার দরকার নেই তো, আমার রাস্তা দিয়ে যাইতে পারছি না।
তো রাস্তা অনেকটাই তো রাস্তা, এছাড়া তো আর রাস্তা নাই
ও বেটা, আপনি মানুষের রাস্তা জান না?
বাবু বাবু
ই কর, এক কাম কর, একটা হেলিকপ্টার দিয়ে উপরে দিয়ে থাকা ওইরা যা।
বাবু অত গরম শুন গিয়া কয়টা লাগবো কইলাই
কাকা। এনে তো আপনার লগে কোনো ঝগড়া হয়েছে না, আপনি আমার কথা বলুন,
কি একটা লাগবো?
কাটকে শুন গেলি গিয়া।
আপনার লগে কি আঙ্গুর কোনো ঝগড়া ঝগড়া আছে? আপনি কি আঙ্গুর শত্রু? আপনার বাড়ির লগে আঙ্গুর বাড়ি, আপনার বাড়ি ওই আয় আপনার বাড়ি যাওয়ার লাগে, আপনার বাড়ি ওই কেউ আইলে আপনার বাড়ি যাওয়ার লাগে। আপনার বাড়ি তো আর চিন দেশে না বা বাইরেও না, মানে আপনার বাড়ির তলে লোক হয়ে যদি এরকম করুন তো মাইসে কি কইব?
আওয়াল ভাই, এই এই লোক অন্য অন্য মানুষের রাস্তা জানা।
ভাই ভাই এত সুন্দর করে যে গুছাইয়া কথা কয়।
বুঝছি চাচা মস্কারি করতাছে, মস্কারি। কাটা সারা কাটা সারা।
ও আচ্ছা
আমি মস্কারি করতেছি। আমার বাড়ির লোকে তোকে বাড়ি, আমার গাড়ির লোকে তোকে গাড়ি, সবকিছু এতদিন মনে আসিল না,
মস্কারি।
আচ্ছা
বিয়ার আগে মনে আসিল না।
চাচা কইছি না মস্কারি করতে ভাই। আরে চাচা মস্কারি করতাছে।
আমি বুঝছি আঙ্কেল, আমি বুঝছি। এই যে নিন আঙ্কেল, এটা যেন চা নাস্তা খাইনি।
কি হালা ইয়াতে আয় উড়ো সবাই, উড়ো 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 উড়ো, যাও যাও হ্যাঁ হ্যাঁ।
হ আমি বুঝছি। যাও যাও চাচা ছাড়ি দিব।
এই ধর এটা, ধর ধর এটা।
কিছু ও এটা হইতো না, আরো দেওয়া লাগবো
কি আমি সুদ খাই? আমি ঘুষ খাই?
না, ঘুষে লাগে না তো আপনি আটকাইছুন।
হ্যাঁ আমি ঘুষ খাই। তুই জানি কি কথাটা কইলি, আমার বাড়ির লোকে বাড়ি না? হ্যাঁ আমার বাড়ির পার হইয়া আরো দুই বাড়ি পার হইয়া, ও সরি, আমার বাড়ি থুইয়া দুই বাড়ি পার হইয়া তুই যে দাওয়াত দিতে গেছিলি, আমি কি দেখি নাই?
ও
এই আমি দেখি নাই? হ্যাঁ আমার আমার বাড়ির সামনে দিয়ে গেছিস, আমার রাস্তা দিয়ে গেছিস, আমার বাড়িটা ওভারটেক করে আর দুই বাড়ি পরে যায় দাওয়াত দিলি, কি ঘটনা কি?
হ্যাঁ
হেসে মনে আছে না আমার কথা?
কাকা মনে আছে, আমি তো জানি যে আপনি করে কাকা আব্বা বাড়ির দাওয়াত দিব।
হুম
আব্বার আমি কইছি যে কাকারে হে বাড়ি কাকারে মেজো কাকারে সবাই আপনারা জানাই দিন যে
এই এই দেখিস তোরা, তোরা কই যাস? এই ঘোরা গাড়ি ঘোরা, গাড়ি ঘোরা, গাড়ি ঘোরা, গাড়ি ঘোরা, গাড়ি ঘোরা, ঘোরা,
ভাই ভাই তুমি দাওয়াত দিছো না কেন?
মনে আছে না কাকা।
গাড়ি ঘোরা, ঘোরা, গাড়ি ঘোরা।
চাচা ওহন দাওয়াত দিলাম, ওহন দাওয়াত দিছি, আইন আইন ওহন
হ্যাঁ
শুনুন কাকা,
ওহন দাওয়াত দিছি।
আমি ক ক ক।
আচ্ছা শোনো কাকা, কাকা আমার কথা শুনুন, ভুল তো মানুষের করে। না আব্বার আমি কইছি যে আপনি ঘরে দাওয়াতটা জানাই দিবার লাগে, হয়তো মিষ্টি একটু কইবার পাইছে না, অন যেটা।